বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ৪৬তম পর্ব। কেন ইহুদিদের উপর যমদূতের মতো আবির্ভাব হলো রোমানরা? হোক পশ্চিম ইউরোপ অথবা পূর্ব ইউরোপ, উত্তর আফ্রিকা, পার্সিক সভ্যতা, গ্রিক সভ্যতা কিংবা মুসলিম শাসনের ইতিহাস, সর্বজয়ী রোমানদের নাম নিতেই হবে। পরাক্রমশালী রোমান সভ্যতা হয় এসব সভ্যতাকে পরাজিত করেছে অথবা ক্ষেত্র বিশেষে নিজেরা পরাজিত হয়েছে। টিবের নদীর মোহনায় রোম নগরীতে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় অনেক আগে, ৭৫৩ খ্রিস্টাব্দে। রাজতন্ত্র উচ্ছেদ করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় ৫০৯ খ্রিস্টাব্দে। আস্তে আস্তে রোম সাম্রাজ্য তার প্রভাব প্রতিপত্তি বাড়িয়েই চলল। উত্তর আফ্রিকাকে কেন্দ্র করে গড়ে ওঠা অত্যন্ত জৌলসময় কার্থেজিয়ানদের হটিয়ে ভূমধ্যসাগরের এপার ওপার মিলে রোম সাম্রাজ্যের আয়তন হয় বিশাল। রোমানদের এই উত্থানের আমলে ইহুদিরা জেরুজালেম নগরীকে কেন্দ্র করে তাদের দিন যাপন করছে। রোমান সেনাপতি পম্পে খ্রিস্টপূর্ব ৬৩ সালে জেরুজালেম দখল করে একে রোমান সাম্রাজ্যের অধীনস্থ করেন। রোমান শাসনে ইহুদিরা কোনো বিদ্রোহ করেছিল বলে খবর পাওয়া যায়নি প্রথম দিকে। রোমানরা তাদের নিয়োজিত গভর্নর নিয়োগ করত। সেই গভর্নর ট্যাক্স তুলে রোমানদের রাজকোষে পাঠিয়ে দিতেন। এরকম একজন রোমান গভর্নর ছিলেন পন্টিয়াস পাইলট, যার হুকুমে খ্রিস্ট ধর্মের যিশুকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যিশুর বিরুদ্ধে সব অভিযোগ সাজিয়েছিলেন জেরুজালেমের ইহুদিরা। তাই পরবর্তীতে খ্রিস্টানরা শত শত বছর যাবৎ যিশু হত্যার অভিযোগে সুযোগ পেলেই ইহুদিদের উপর ঝাঁপিয়ে পড়ত। রোমান সম্রাট ক্যালিগুলার পাগলামি। ৩৯ খ্রিস্টাব্দে রোমান সম্রাট ক্যালিগুলা নিজেকে দেবতা ঘোষণা করলেন। ক্যালিগুলা নিজেকে দেবতা ঘোষণা করে ডিগ্রি জারি করলেন যে রোমান সাম্রাজ্যের অন্তর্গত প্রত্যেক উপাসনালয়ে তার মূর্তি বানিয়ে তাকেই পূজা করতে হবে। রোমানরা ছিল বহু দেবতায় বিশ্বাসী। কোন সময় কোন দেবদেবীর পূজা করে তার কোনো ঠিক নাই। ইহুদিরা এক ঈশ্বরে বিশ্বাস করেন। তারা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের প্রবর্তিত এক ঈশ্বরের উপাসনাকারী। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পুত্র হজরত ইসহাক আলাইসাল্লাম এর বংশধর। ইহুদি মতে যদিও হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসহাক আলাইসাল্লাম এর নাম যথাক্রমে আব্রাহাম ও আইজাক বলে ডাকা হয়। ইহুদিদের অহংবোধে লাগল রোমানদের এই ঘোষণা। রোমান সাম্রাজ্যের সবাই ক্যালিগুলার আদেশ মেনে চলল। একমাত্র ইহুদিরা তা মানতে পারেনি। একদল ইহুদি প্রতিনিধি সম্রাটের সাথে দেখা করে বললেন, ইহুদিরা একে ঈশ্বরে বিশ্বাসী, তারা আসলে এর বাইরে আর কাউকে দেবদেবী মানেন না।
সম্রাট যাতে ইহুদিদের ধর্মবিশ্বাসটাকে একটু মর্যাদা দেন। কিসের কি, ক্ষেপে উঠলেন রোমান সম্রাট ক্যালিগুলা। সর্বজয়ী রোমান সম্রাটের আদেশ মানতে অস্বীকার করে চুনোপুঁটি ইহুদিদের দল। ক্যালিগুলা জেরুজালেমের উপাসনালয় ধ্বংস করার হুঙ্কার দেন। ইহুদিদের কপাল ভালো যে 41 খ্রিস্টাব্দে উন্মাদ ক্যালিগুলা মারা যান। আপাতত ইহুদিরা রক্ষা পায়, কিন্তু আসল দুর্দিন কেবল শুরু। ক্যালিগুলার বিরুদ্ধাচারণ করায় ইহুদিদের দুর্ভোগ বাড়তে লাগল। রোমান সৈন্যরা এখন ইহুদিদের উপাসনালয়ে জুতা নিয়েই উঠে পড়ে। বেশ কয়েকবার পবিত্র গ্রন্থ পুড়ে ফেলেছে। 66 খ্রিস্টাব্দে রোমের মসনদে আরেক উন্মাদ সম্রাট নিরো। জেরুজালেমের গভর্নর ফ্লোরাস ইহুদিদের সেকেন্ড টেম্পল লুট করেন। ইহুদিরা আর চুপ থাকতে পারেনি। সেকেন্ড টেম্পল তাদের ধর্মীয় আবেগের জায়গা। জেরুজালেমে অবস্থিত রোমান সেনা ঘাঁটিতে ঝাঁপিয়ে পড়ল ইহুদিরা। স্বল্প সংখ্যক রোমান সৈন্য ইহুদিদের সামলাতে পারেনি। পার্শ্ববর্তী সিরিয়ার রোমান গভর্নর সেস্টিয়াস গালাস জেরুজালেমের রোমানদের সাহায্যার্থে সৈন্যদল প্রেরণ করেন। ইহুদিরা রোমানদের এই বাহিনীকেও কচুকাটা করেন। এই বিজয়ে ইহুদিদের সাহস বেড়ে যায়। তারা ভাবল রোমানদের পরাজিত করে ফেলবেন। বিশ্ব ইতিহাসে 66 সাল থেকে 70 সাল পর্যন্ত সময়টা ইহুদি বিদ্রোহ নামে পরিচিত। কিন্তু এই বিদ্রোহের পরিণতি ছিল মারাত্মক। এই বিদ্রোহ ইহুদি জাতির জন্য ধ্বংস নিয়ে আসে। জেরুজালেম থেকে তারা হয় বিতাড়িত। 2000 বছর যাবৎ ইহুদিরা বিশ্বের বিভিন্ন দেশে উদ্বাস্তুর মতো বসবাস করতে থাকে। অনেক ইহুদি আজও স্বীকার করে পরাক্রমশালী রোমানদের বিরুদ্ধে এই বিদ্রোহ করা ভুল ছিল ইহুদিদের। বরং রোমানদের সাথে একটু আপোষ করে চললে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হতো না। উদ্বাস্তুর মতো বসবাস করলেও ইহুদিরা জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছিল। আধুনিক ব্যাংকিং ব্যবস্থার গোড়াপত্তন করেছিল ইহুদিরাই। যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ইহুদিদের মনে একটা স্বপ্ন ছিল, কোনো একদিন আবার তারা জেরুজালেম যাবে এবং তাদের নিজেদের একটা দেশ গড়বে জেরুজালেমে। পর্ব 74, ইহুদিবাদের সূচনার উৎস সন্ধানে। মামুন জারিফকে প্রশ্ন করল, জানলাম রোমান সাম্রাজ্য থেকে 70 খ্রিস্টাব্দে ইহুদিরা বিতাড়িত হয়, তারপর থেকে তারা উদ্বাস্তুর মতো সারা পৃথিবীতে ঘুরতে থাকে। ইহুদি ধর্মের প্রবর্তক কে? কবে এই ধর্মের সূচনা হলো? আরেকটা ব্যাপার হলো, 70 খ্রিস্টাব্দে ইহুদিরা যেহেতু বিতাড়িত হয়েছিল জেরুজালেম থেকে, তাহলে 2000 বছর পরে তারা কোন যুক্তিকে এই ভূখণ্ডে ফিরে যেতে চায়, যেখানে ইতিমধ্যে বহু আরবীয় জনগণ বসবাস করতে শুরু করেছিল? আন্তর্জাতিক বিষয়ের তুমুল বিশেষজ্ঞ জারিফ আলোচনা শুরু করল এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে।
প্রশ্ন করল মামুন, তুমি বলো, হজ করা মুসলমানদের মধ্যে কী রকম কাজ? মামুন বলল, এটা একটা ফরজ ইবাদত। অর্থনৈতিকভাবে সচ্ছল প্রত্যেকটা মুসলমানদের জীবনে একবার হজ করা ফরজ। জারিফ বলল, মুসলমানদের জীবনে যেমন হজ করা একটি ইবাদত, ঠিক তেমনি ফিলিস্তিনি ভূখণ্ডে বসবাস করতে পারা প্রত্যেকটা ইহুদিদের নিকট একটা ইবাদত। ইহুদিরা মনে করে প্যালেস্টাইন এলাকাটা তাদের জন্য স্রষ্টা কর্তৃক প্রতিশ্রুত ভূমি। মামুন জিজ্ঞেস করল, এটা কী রকম কথা? ফিলিস্তিনে হাজার হাজার বছর ধরে মুসলমান সহ স্থানীয় আরব জনগোষ্ঠী বসবাস করে আসছে, আর ইহুদিরা তাদেরকে উচ্ছেদ করে বলবে এটা স্রষ্টা কর্তৃক তাদের জন্য প্রতিশ্রুত ভূমি। এটা তো কোনো যুক্তির কথা হতে পারে না। ইহুদিরা মনে করে ফিলিস্তিনের আদি বাসিন্দা তারাই। এটা ঠিক ৪,৫০০ বছর আগে ইহুদিরাই প্রথমে জেরুজালেম নগরীকে আশ্রয় করে নিজেদের স্বাধীন রাষ্ট্র গঠন করে। কিন্তু একটু আগে আমরা যে আলোচনা করলাম, রোমানদের হাতে বিতাড়িত হওয়ার পর ইহুদিরা উদ্বাস্তু হয়ে পড়ে। ২,০০০ বছর যাবৎ তারা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে আবার যদি তারা জেরুজালেমের মালিকানা দাবি করে, তখন সেখানে বসবাসরত অইহুদি জনগোষ্ঠীর কি হবে? তাই ফিলিস্তিনের বুকে বিংশ শতাব্দীতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা নিঃসন্দেহে জবরদখল। এখন আমরা ইহুদি ধর্মের একদম শুরুর ইতিহাসের দিকে একটু নজর দিব। আব্রাহামিক ধর্ম কি? আমরা এ পর্বে বিংশ শতাব্দীর ইতিহাস আলোচনা করব। তাই ইহুদিদের হাজার হাজার বছরের ইতিহাস নিয়ে আলোচনা করে সময় নষ্ট করতে চাই না। আমরা মূলত দেখিয়ে দিব কিভাবে প্রথম মহাযুদ্ধ চলাকালে মধ্যপ্রাচ্যে ইহুদি সংকটের সূচনা হয় এবং তার রেশ আজও আছে। মুসলিমরা যাকে হজরত মুসা আলাইহিস সালাম হিসেবে মানেন, ইহুদিদের চোখে মূলত তিনিই মোজেস। ইহুদি ধর্মের গোড়াপত্তনকারী মহাপুরুষ তিনি। বর্তমান ইসরায়েল রাষ্ট্রটি মূলত হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের নামানুসারে প্রতিষ্ঠিত। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইসরায়েল নামেও পরিচিত ছিলেন। ইহুদিরা প্রাচীনকাল থেকেই বনি ইসরায়েল নামেও পরিচিত ছিল। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ওরফে ইসরায়েল ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসহাকের সন্তান। আবার খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট ছিলেন বনি ইসরায়েলের বংশধর। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেক পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। তাই মুসলমান, খ্রিস্টান ও ইহুদি এই তিনটি ধর্মকে একত্রে আব্রাহামিক ধর্ম বলা হয়। এই তিনটি ধর্ম মূলত এসেছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখানো পথ ধরে কিংবা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের দ্বারা প্রচারিত হয়ে।
তাই এই তিনটি ধর্মে বেশ কিছু মিল আছে। ইহুদিরা সবচেয়ে প্রাচীন জাতি কিন্তু যাযাবর। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কবল থেকে মুক্ত হয়ে বনি ইসরায়েলের ১২টি গোত্রকে নিয়ে স্রষ্টা কর্তৃক প্রতিশ্রুত ভূমি কেনান বা বর্তমানে প্যালেস্টাইনের দিকে যাত্রা শুরু করলেন। যদিও হজরত মুসা আলাইহিসসালাম নিজে কেনান পৌঁছতে পারেননি, তার আগেই মারা যান, কিন্তু পরবর্তী সময়ে জশুয়ার নেতৃত্বে ইহুদিরা কেনানে আসলেন। ইহুদিরা জয় করে নেন বর্তমান জেরুজালেম, হেব্রন, জেরিকোস সহ প্রায় গোটা প্যালেস্টাইন। ইহুদিরা বাস করতে লাগলেন তাদের প্রতিশ্রুত ভূমিতে। এটা প্রায় ৩,০০০ বছর আগের কথা। কিন্তু পৃথিবীর ইতিহাস সবসময় একই গতিতে চলে না। হজরত দাউদ আলাইহিসসালাম তথা ডেভিডের শাসনামলে ঐক্যবদ্ধ ও শক্তিশালী রাষ্ট্র গঠিত হয় ইহুদিদের। দাউদ আলাইহিসসালাম এর পর রাজা হলেন তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি মূলত বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। হজরত সুলাইমান আলাইহিসসালামকে নিয়ে অনেক কিচ্ছা কাহিনী আছে, আমরা সেগুলো আলোচনাই করব না। রাজা সলোমনের মৃত্যুর পর থেকেই ইহুদি রাষ্ট্র দুর্বল হতে থাকে। জেরুজালেম নগরের ইহুদিদের উপর ভয়ঙ্কর অত্যাচার চালান বেবিলনীয় শাসক নেবুচাদনেজার। খ্রিস্টপূর্বে ৫৮৬ সালের ঘটনা সেটি। জেরুজালেমকে ধ্বংসস্তূপে পরিণত করেন নেবুচাদনেজার। হজরত সুলাইমান আলাইহিস সালাম নির্মিত বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দেওয়া হয়। ইহুদিদেরকে শিকলে বেঁধে দাস হিসেবে সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়। ইহুদিদের এরকম বন্দিদশা খ্রিস্টপূর্ব ৫৩৯ সাল পর্যন্ত চলতে থাকে। তারপর ইহুদিদের জন্য মুক্তিদাতা হিসেবে আবির্ভূত হলেন সাইরাস the great. Cyrus ছিলেন পার্সিক সম্রাট। খ্রিস্টপূর্ব ৫৩৯ সালে সাইরাস বেবিলনীয় সাম্রাজ্যকে পুরোপুরি পরাজিত করলেন। ইহুদিরা যাতে নিরাপদে জেরুজালেম ফিরতে পারেন সেজন্য সাইরাস খ্রিস্টপূর্ব ৫৩৮ সালে ডিক্রি জারি করেন। পার্সিক সাম্রাজ্যের পতনের পর গ্রিকরা জেরুজালেম দখল করলেও তা ছিল ক্ষণস্থায়ী। ইহুদিদের কোনো ক্ষতি হয়নি গ্রিকদের শাসন আমলে। গ্রিকদের পর জেরুজালেম দখলে আসে রোমানদের হাতে। রোমানদের হাতে ইহুদিদের কী পরিণতি হয়েছিল সেটা তো শুরুতেই বলেছি। রোমানদের হাতে কচুকাটা হওয়ার পর থেকে ২০০০ বছর ব্যাপী ইহুদিদের যাযাবর জীবন শুরু। বিশেষ করে ৩১৩ সালে রোমান সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম খ্রিস্টান হওয়ার পরে ইহুদিদের উপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পিছনের নেপথ্য কারিগর ছিল জেরুজালেমের ইহুদিরা। তাই পরবর্তীতে খ্রিস্টানরা অনর্থক ইহুদিদের উপর হামলে পড়ত।
রোম সাম্রাজ্যের প্রত্যেক প্রান্তেই ইহুদিরা ছিল নির্যাতিত। বাধ্য হয়ে ইহুদিরা জেরুজালেমের বাইরে বেরিয়ে পড়ে। ইহুদিরা ছড়িয়ে পড়ে পশ্চিম ইউরোপ, উত্তর আফ্রিকা, সিরিয়া, মিশর, ভারতবর্ষ, এমনকি ইসলামের অন্যতম পবিত্র নগরী মদিনাতেও। শুরু হলো ইহুদিদের যাযাবর জীবন। স্রষ্টা কর্তৃক প্রতিশ্রুত ভূমিতে তারা আর ফিরতে পারেনি। জারিফ বলল, মজার ব্যাপার কি জানো, ইহুদিদের সাথে মুসলমানদের শত্রুতার সম্পর্ক সৃষ্টি হয় মূলত এই বিংশ শতাব্দীতে। তার আগে মুসলমানদের সাথে ইহুদিদের সে অর্থে কোনো বিরোধ হয়নি। অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইহুদিদেরকে মদিনা থেকে উচ্ছেদ করা হয়েছে তাদের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের কারণে। এছাড়া ইহুদিদের সাথে মুসলমানদের সংঘাতের কোনো খবর নাই। মুসলমানরা যখন জেরুজালেম জয় করে খ্রিস্টানদের হাত থেকে, তখন জেরুজালেমে বসবাসরত ইহুদিরা স্বাগত জানিয়েছিল। স্পেনের মুসলিম সভ্যতা ইহুদিরা মুসলমানদের সাথে মিশে উন্নত সভ্যতা গড়ে তুলেছিল। বাগদাদের আব্বাসীয় খেলাফতের সময়ও ইহুদিরা মুসলমানদের সাথে সুসম্পর্ক রেখেছিল। ইহুদিদের সাথে শত্রুতা ছিল মূলত খ্রিস্টানদের। টানা 2000 বছর যাবৎ খ্রিস্টানরা ইহুদিদেরকে নির্যাতন করেছে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে উচ্ছেদ করেছে। এসব কথা বলতে গেলে কয়েক হাজার পৃষ্ঠার বই লিখতে হবে। পরের পর্বে আমরা এক লাফে বিংশ শতাব্দীর দিকে মনোনিবেশ করব। পর্ব ৭৫, থিওডোর হারজেল, আধুনিক ইহুদিবাদের স্বপ্নদ্রষ্টা। প্রথম বিশ্বযুদ্ধ পূর্ববর্তী ইউরোপে সমীহ জাগানো একটা সাম্রাজ্য ছিল, বর্তমানে যার কোনো অস্তিত্ব নাই। সে সাম্রাজ্যের নাম ছিল অস্ট্রো হাঙ্গেরি। সে সাম্রাজ্যের জৌলসময় নগরী বুদাপেস্টে 1860 সালের মে মাসের 2 তারিখে জন্মগ্রহণ করেন থিওডোর হারজেল। রোমান কর্তৃক গণহত্যার শিকার হয়ে জেরুজালেম থেকে ইহুদিরা সরে পড়ে 70 খ্রিস্টাব্দে। তারপর দেশে দেশে শুরু হয় ইহুদিদের যাযাবর জীবন। ইহুদিরা কোনো দেশকে আপন করে নিতে পারেনি। শতকের পর শতক যায়, ইহুদিদের চোখে একটাই স্বপ্ন, তারা আবার জেরুজালেম যাবে। সেই স্বপ্নকে প্রথম চারাগাছ রোপণ করলেন এই থিওডোর হারজেল। ইহুদিদের জন্য শুধুমাত্র জেরুজালেমকে কেন্দ্র করেই গড়ে তুলতে হবে একটি জাতীয় রাষ্ট্র। সংক্ষেপে এটাই হচ্ছে জায়োনিজম। জায়োনিজম এর বাংলা ইহুদিবাদ নয়, কারণ ইহুদিবাদ মানে হচ্ছে জুডাইজম। জায়োনিজম শব্দটি সংকীর্ণ জাতীয়তাবাদী স্বার্থে আজ্ঞাবাহী। হারজেল ছিলেন একজন আইনের মানুষ। ইউনিভার্সিটি অব ভিয়েনা থেকে আইনের উপর ডিগ্রি নিয়েছিলেন। 1884 সালে ওকালতি করার লাইসেন্সও পান। কিন্তু আইন ব্যবসার দিকে মন নাই হারজেলের। সাহিত্য চর্চা করতে ভালোবাসতেন, সেই সুবাদে টুকটাক নাটকও লিখতেন আর পত্রিকার পাতায় লিখতেন সাহিত্য সমালোচনা। হারজেল কোনো কট্টর ইহুদিও ছিলেন না। ইহুদিদের ভাষা হিব্রুও তিনি জানতেন না। তাই হারজেলই একমাত্র ব্যক্তি নন যিনি প্রথমবারের মতো ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের কথা বলেছিলেন। ফরাসি সমরনায়ক নেপোলিয়নও ইহুদিদেরকে প্যালেস্টাইনে পাঠানোর কথা চিন্তা করেছিলেন, যদিও ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতির কারণে তিনি সেটা বাস্তবায়ন করতে পারেননি। ব্রিটিশ রাজনীতিবিদ বেঞ্জামিন ডিজরেইলি ও কার্ল মার্ক্সের একান্ত সহচর মোসেস হেস লিখেছিলেন, ইহুদিদেরকে জেরুজালেমে স্থানান্তরিত করাই হবে মানবজাতির জন্য মঙ্গলজনক। রাশিয়াসহ ইউরোপে ইহুদি বিদ্বেষ, বদলে যাওয়া থিওডোর হারজেল। 1881 সালে রুশ জার দ্বিতীয় আলেকজান্ডার আততায়ীর হাতে নিহত হলে দোষ গিয়ে পড়ে ইহুদিদের হাতে। হত্যাকাণ্ডে একজন ইহুদি জড়িত ছিল বটে, কিন্তু এ ঘটনাকে কেন্দ্র করে পুরো ইহুদি সম্প্রদায়ের উপর পরিকল্পিত আক্রমণ শুরু হয়। 1881 থেকে 1885 সাল পর্যন্ত এই 4টি বছর রাশিয়ান ইহুদিদের উপর নির্যাতন শুরু হয় বিভিন্ন মাত্রায়। রাশিয়ান ভাষায় এ পরিস্থিতি পোগ্রাম নামে পরিচিত। হয়তো 46 জন লোক মারা গিয়েছিল, কিন্তু এর মনস্তাত্ত্বিক প্রভাব ছিল খুব মারাত্মক। হাজার হাজার ইহুদি নির্যাতনের শিকার হয়, তাদের বাড়িঘর ধ্বংস করা হয়। 1883 সালে 25,000 ইহুদি প্যালেস্টাইনে বসতি স্থাপন করে, যাদের অধিকাংশই রাশিয়া থেকে গিয়েছিল। ফিলিস্তিনের ভূখণ্ডে এটা ছিল প্রথম ইহুদিদের আগমন। থিওডর হারজেল বসবাস করে আসছিলেন ভিয়েনায়। রাশিয়ার এই সহিংসতা তার মনকে নাড়িয়ে দেয়। তিনি তখন থেকেই কট্টরপন্থার দিকে ঝুঁকে পড়েন। একটি পত্রিকার প্যারিস বিষয়ক সংবাদদাতার চাকরি নিয়ে 1891 সালে প্যারিসে যান। সেখানে গিয়েও টের পান সব জায়গায় তীব্র ইহুদি বিদ্বেষ। ফরাসি সেনাবাহিনীতে একজন ইহুদি গুপ্তচর ধরা পড়েন, যিনি জার্মানদের হয়ে কাজ করছিলেন। পুরো ফ্রান্স ইহুদি বিদ্বেষ উত্তাল হয়ে পড়ে। প্যারিস থেকে হারজেল লন্ডনে গেলেন। সেখানকার ইহুদিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। সব জায়গার খবর পেয়ে হারজেল এই সিদ্ধান্তে উপনীত হলেন যে রাশিয়া থেকে ব্রিটেন, ফ্রান্স থেকে অস্ট্রিয়া, সব জায়গায় ইহুদিদের প্রতি উগ্র জাতীয়তাবাদী বিদ্বেষ দিন দিন বেড়েই যাচ্ছে। এর একটা বিহিত করা দরকার। মনে হচ্ছে ইহুদিদের জন্য আলাদা একটা রাষ্ট্র গঠন না করলে বিশ্বে হয়তো ইহুদিদের অস্তিত্বই আর থাকবে না। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে 46তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।